দেশ দেশবাচানোর ডাকে এসেছে দেশবাচানোর ডাকে সেছে বসে থাকিসে না এবার ভুল করিলে দেশ বাজানোর সুযোগ পাবিনা সবাই প্রস্তুতিনে ও ভাই দেরি করিস না প্রস্তুতি ও ভাই দেরি করিস না দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না এবার দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না সবাই প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না প্রস্তুতি ও ভাই দেরি করিস না দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না সবাই দাড়ি পাল্লাই সিল মারিতে ভুল করিস না ভোট দেয়ার সুযোগ এলো ষোলো বছর পরে আনন্দের ঢেউ উঠেছে এ দেশের ঘরে ঘরে ভোট দেয়ার সুযোগ এলো ষোলো বছর পরে আনন্দের ঢেউ উঠেছে এ দেশের ঘরে ঘরে ওরে সত্য ন্যায়ের পথিক তার কিসের ভাবনা সত্য ন্যায়ের পথিক তার কিসের ভাবনা দক্ষ প্রার্থীর পক্ষ নিতে ভয় করিস না এবার দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না সবাই প্রস্তুতিনে নে ও ভাই দেরি করিস না প্রস্তুতি নে ও ভাই দেরি করিস না দাড়ি পাল্লাই ভোট ভুল করিস না সবাই দাড়ি পাল্লাই সিলমা মারিতে ভুল করিস না দাড়ি পাল্লার এমপি মন্ত্রী সংসদে ছিল যারা একটা কারো দুর্নীতি ও কবু করেনি তারা দাড়ি পাল্লার এমপি মন্ত্রী সংসদে ছিল যারা একটা কারো দুর্নীতিও কভু করেনি তারা এমন সোনার মানুষ এই দেশে আর কি পাব না সোনার মানুষ এই দেশে আর কি পাবো না দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না এবারে দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না সবাই প্রস্তুতিনে ও ভাই দেরি করিস না প্রস্তুতিনে ও করিস না দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না এবার দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না সবাই প্রস্তুতি নে ভাই দেরি করিস না প্রস্তুতি করিস না দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না এবার দাড়ি পাল্লাই ভোট দিতে ভুল করিস না এবার দাড়ি পাল্লাই ভোট ভুল করিস না সবাই দাড়ি পাল্লাই সিলমা মারিতে ভুল করিস না